শরীফ কোনটা পড়েন? দুরূদ ইব্রাহিম পড়েন কিনা? আমরা পড়ি না? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ আসছে কিনা? শুধু নবী না, এখানে দুরূদ ইব্রাহিমের মধ্যে আছেন, যদি কেউ নামাজের মধ্যেই আমার রসুলকে মোহাব্বত নিয়ে স্মরণ না করে, আমার নবীর নাম না নেই, শুধু নবীর নাম না, আমার নবীর যত আওলাদ আছে, নবীর আওলাদেরকে আলা আওলাদের উপর যদি দরুদ না পড়ে, সালাম না পাঠায়, তাহলে ওই নামাজও বান্দার কবুল হবে না। নামাজের ভিতরে শুধু নবী না, নবীর আওলাদও আছে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহ আপনি শান্তি নাজিল করুন আপনার পেয়ারা মেহবুব নবী মুহাম্মদের উপর, সুবহানাল্লাহ। ওয়া আলা আলি মুহাম্মদ, আর আপনি শান্তি নাজিল করুন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওলাদের উপর। ওয়া আলা আলে মানি, আলে মানে রসুলের পরিবার, যেখানে নামাজের ভিতরে রসুলের পরিবারকেও আমরা স্মরণ করছি, সেখানে শান্তি নাজিল করার জন্য বলছি, এখানে নাকি নবীর নাম আসলে বলে নামাজ হবে না। এরা কেমন বোকা! কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম, যেমনি ভাবে আপনি শান্তি নাজিল করেছিলেন হযরত ইব্রাহিম এবং হযরত ইব্রাহিম খলিলুল্লাহর পরিবারের উপর, তেমনি ভাবে আমার রসুল এবং তার পরিবারের উপর আপনি শান্তি নাজিল করুন। জোরে বলুন সুবহানাল্লাহ। ইন্নাকা হামিদুম মাজিদ, নিশ্চয়ই আমি নিশ্চয়ই আপনি অনেক প্রশংসনীয় মালিক এবং অনেক সম্মানিত প্রভু, সুবহানাল্লাহ। এরপরে বলছে আল্লাহুম্মা বারিক আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আছে কি নাই? ওগো আল্লাহ আপনি বরকত নাজিল করুন আমাদের দয়াল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, সুবহানাল্লাহ বলুন। ওয়া আলা আলি মুহাম্মদ, আর বরকত নাজিল করুন আমার দয়াল নবীর পরিবারের উপর, জোরে বলুন। কামা বারাকতা, যেমনি ভাবে আপনি বরকত নাজিল করেছিলেন আলা মুহাম্মদ, আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম, হযরত ইব্রাহিম খলিল এবং তাহার পরিবারের উপর আপনি যেভাবেই বরকত নাজিল করেছিলেন, ঠিক তেমনিভাবে আপনি আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার পরিবারের উপর বরকত নাজিল করুন, কেননা আপনি আপনি হচ্ছেন অনেক প্রশংসিত এবং সম্মানিত। জোরে বলুন। সেই নবী, আজকে সেই নবীকে নিয়ে বলা হচ্ছে নামাজে নাকি খেয়াল আসলে। শুধু না, দেখেন আল্লাহর কোরআন বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এটা সূরা আনফাল আয়াত নম্বর চব্বিশ। কিভাবে আমরা সাড়া দিব? নবীর ডাকে শুধু স্মরণ না, নবী যদি ডাক দেয় নামাজ ভেঙে চলে আসতে হবে, এটা বলছে আল্লাহর কোরআন।
দেখেন সূরা আনফাল আয়াত নম্বর চব্বিশ খুলে দেখবেন, তাফসীরের মধ্যে অনেক হাদিসও আছে এই আয়াতের মাতাহাতে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইস্তাজিবু লিল্লাহি ওয়া লিররাসূলি ইযা দাআকুম, তোমরা আল্লাহ এবং রাসূলের ডাকে সাড়া দাও। দেখেন কিভাবে স্মরণ করতে বলেছেন, ইযা দাআকুম, যখন তোমাদেরকে আল্লাহ এবং রাসূল ডাক দেয়, যখন যখন তোমাদেরকে আল্লাহ এবং রাসূল ডাক দেয় তখনই তোমরা আল্লাহ এবং রাসূলের ডাকে সাড়া দিয়ে দাও। সুবহানাল্লাহ। লিমা ইউহয়িকুম, এটাই হলো তোমার জীবনের সার্থকতা। যদি দিতে পারো ডাক ডাকে সাড়া, তাহলে এটাই হলো তোমার জীবন, এটাই তোমার জীবনের সার্থকতা। আর দিতে না পারলে তুমি দুর্ভাগা। কথা বলুন ঠিক কিনা? এটা আল্লাহর কোরআন, সূরা আনফাল। এবার দেখেন নবীর একজন সাহাবী ছিল, আমার নবীর একজন সাহাবী ছিল। এই হাদিসটা কোথায় আছে দেখেন, এই হাদিসটা কোথায় আছে আমি আগে বলতেছি। সহিহ বুখারী শরীফ কিতাবুত তাফসীর, একটা পরিচ্ছেদ আছে, বাবু মা জাফি ফাতিহাতিল কিতাব, সফা পৃষ্ঠা নম্বর হচ্ছে চারশো বায়ান্ন। এখানে রাবি হচ্ছেন হযরতে আবু সাঈদ ইবনে মুআল্লা রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূল পাকের ডাকে নবীর স্মরণ কিভাবে রাখতে হবে উম্মতের মাঝে সেটা বলছেন। দেখেন, আন আবি সাঈদ ইবনে মুআল্লা রাদিয়াল্লাহু আনহু ক্বাল কুনতু উসাল্লি ফিল মসজিদি ফাদানি রাসূলুল্লাহ ফালাম আজিবহু ফাকুলতু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নী কুনতু উসাল্লি ফাকাল আলাম ইয়াকুল আলাম ইয়াকুলুল্লাহু ইস্তাজিবু লিল্লাহি ওয়া লিররাসূলি ইযা দাআকুম ইলা আখিরিল আয়া। সুবহানাল্লাহ বলুন না। নবীজি, এটা অপর একটা হাদিসের উদ্ধৃতি যেটা উপরে আছে, হযরত আবু সাঈদ ইবনে মুআল্লা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমি নামাজ পড়তেছিলাম, কোথায়? ফিল মসজিদে, মসজিদে নববীতে, মসজিদে নববীতে আমি নামাজ নামাজে ছিলাম। এমন অবস্থায় ফামাররা বি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা, নবীজি আমার পাশ দিয়ে গেলেন। আমি নামাজে ছিলাম, এমন অবস্থায় নবীজি আমার পাশ দিয়ে গেলেন। তো ক্বালা কুনতু, এরপরে হাদিসটা পরের হাদিসে এসেছে, রাবি কি বলছেন দেখেন, ফাদানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফাদানি রাসূলুল্লাহ, আমি নামাজে ছিলাম, আমার নবী আমার নবী আমার পাশ দিয়ে গেল। কিছুক্ষণ পরে রসুল আমাকে ডাক দিল। সুবহানাল্লাহ বলেন।
ফাদাআনি রাসূলুল্লাহ, আমাকে নবীজি ডাকলেন, ফালাম আজিবহু, কিন্তু আমি কোনো জবাব দেই নাই, আমি কোনো জবাব দেই নাই। ফাকুলতু ইয়া রাসূলুল্লাহ, নামাজ শেষ করে আমি আসলাম, আমি নবীজিকে বললাম, ইয়া রাসূলুল্লাহ ইন্নী কুনতু উসাল্লি, আপনি যখন আমাকে ডেকেছিলেন তখন আমি নামাজ অবস্থায় ছিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী বললেন, ফাকাল, নবীজি বললেন, আলাম ইয়াকুলুল্লাহ ইয়াকুলুল্লাহ ইস্তাজিবু লিল্লাহি ওয়া লির-রাসূলি ইযা দাআকুম, এই আবু সাঈদ ইবনে মুআল্লা, তুমি কি এই কথা জানো না? আল্লাহ কি বলে নাই তোমরা আল্লাহ এবং রসুলের ডাকে সাড়া দাও? ইযা দাআকুম, যখন তারা ডাক দেয় তোমরা আল্লাহ এবং রসুলের ডাকে সাড়া দাও, তুমি কি এই কথা জানো না? তখন তিনি চুপ হয়ে গেলেন। ইনি এই কথার কি কোনো বিরুদ্ধে বলে নাই, তার মানে রসুলের ডাক যদি চলে আসে নামাজ ছেড়েও চলে যেতে হবে। এটা কোরআন এবং হাদিস দ্বারা, কোরআন এবং হাদিস দ্বারা একটা সাবেত। দেখেন একটা হাদিস, হযরতে হযরতে এই হাদিসের রাবি হচ্ছেন হযরতে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই হাদিসের রাবি হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একইভাবে আমার নবী এনাকে ডাক দিলেন, তিনি তখন নামাজ অবস্থায় ছিলেন, আমার নবীর ডাকে কোনো সাড়া দেয়নি। হযরত কাব রাদিয়াল্লাহু উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তিনি নামাজ শেষ করে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন আমাকে ডাকছিলেন তখন তো আমি নামাজে ছিলাম। তখন আমার রাসূল বললেন, মা মানাকা আন তুজিবানি ইযা দাউতুকা, হে উবাই ইবনে কাব, আমি তো তোমাকে ডাকছিলাম, আমার ডাকে সাড়া না দেওয়ার জন্য কিসে তোমাকে বাধা দিয়েছিল? সুবহানাল্লাহ বলুন। আমি তো নামাজ, আমি তো তোমাকে ডাকছিলাম। নবীজি বলছেন, আমার ডাকে সাড়া দিতে তোমাকে কে বারণ করেছে, কিসে তোমাকে বাধা দিয়েছে? তখন ইনি বললেন, ইয়া রাসূলুল্লাহ কুনতু উসাল্লি ফিস সালাত, রাসূল আমি তখন নামাজ পড়ছিলাম, আমি তখন নামাজ পড়ছিলাম। তখন আমার রাসূল আবার এই তার কথার জবাবে পবিত্র কোরআনের সূরা আনফালের এই চব্বিশ নম্বর আয়াত আবার তেলাওয়াত করলেন, আবার তেলাওয়াত করলেন। কি বললেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাজিবু লিল্লাহি ওয়া লির-রাসূলি ইযা দাআকুম। এই উবাই ইবনে কাব, তুমি কি জানো না আল্লাহ তো বলে দিয়েছেন যে আল্লাহ এবং রসুল যখন তোমাদেরকে ডাক দেয়, ইজা দাআকুম, যখন তোমাদেরকে ডাক দেয় তোমরা আল্লাহ এবং রসুলের ডাকে ইস্তেজাবু, সাড়া দিবে।
তোমরা আল্লাহ এবং রাসূলের ডাকে সাড়া দিয়ে দিবে যখন ইজা দাআকুম, যখন তারা ডাক দেয়। তুমি কি এই আয়াত, এই কথা জানো না? তখন তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আজকের পর থেকে রসুল হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আজকের পর থেকে আমি উবাই ইবনে কাব যদি নামাজ অবস্থায় থাকি, আমি যদি আপনি যদি আমাকে ডাকেন ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার ডাক আর উপেক্ষা করবে না। যখন আপনি আমাকে ডাক দেবেন লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ বলে আমি আপনাকে সাড়া দেব। সুবহানাল্লাহ বলেন।